আচ্ছা, তিন, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ এবং ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গ মিটার হলে পরিসীমা কত? আচ্ছা, পরিসীমা চাইছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমি ধরি ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে সুতরাং ধরি হচ্ছে প্রস্থ, প্রস্থ হচ্ছে কত এক্স মিটার, যেহেতু বর্গ মিটার আছে, তাহলে দৈর্ঘ্য হবে কত, দৈর্ঘ্য হবে কত one point five X metre, যেহেতু দেড় গুণ বলছে, হ্যাঁ one point five X metre. তাহলে প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ one point five X into X, দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে ক্ষেত্রফল আয়তকার ক্ষেত্রের, আর ক্ষেত্রফল দেওয়া আছে কত দুইশো ষোলো, তার মানে এটা গুণ এটা সমান হচ্ছে দুইশো ষোলো, তাহলে কত one point five X square equal to হচ্ছে দুইশত ষোলো, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে দুইশত ষোলো ভাগ হচ্ছে কত এক দশমিক পাঁচ, এখানে গুণটা এখানে ভাগ হয়ে যাবে, তাহলে দশমিকের ভাগ দেখেন এই যে দুইশত ষোলো ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে যেহেতু এখানে দশমিক আছে তাহলে আমি দশমিক উঠানোর জন্য কি করবো, এখানে দশ দ্বারা গুণ করবো, কারণ দশমিকের জন্য একটা এক আর এক ঘরের জন্য একটা শূন্য, তাহলে এখানে যদি দশ দ্বারা গুণ করি তাহলে এখানে দশ দ্বারা গুণ করতে হবে, তাহলে কত হবে উপরে হবে একুশশো ষাট আর এটা হয়ে যাবে কি পনেরো, তাহলে এখন এটা দ্বারা তো এটা গুণ করতে পারবেন অবশ্যই, তাহলে এটা দ্বারা গুণ করলে আসবে একশত চুয়াল্লিশ, পনেরো একে পনেরো থাকবে কত ছয় ছেষট্টি, চার পনেরো ষাট, আরও থাকবে ষাট, চার পনেরো ষাট, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু একশো চুয়াল্লিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত বর্গমূল করলে কত হবে একশো চুয়াল্লিশের বর্গ হচ্ছে বারো, ঠিক আছে। তাহলে বারোটা কিসের মান এক্স এর মান, তার মানে এক্স হচ্ছে কি প্রস্থ, প্রস্থ হচ্ছে বারো, তাহলে সুতরাং দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু বারো, তাহলে বারোকে দেড় দ্বারা গুণ করলে কত হবে বারো একে বারো আর অর্ধেক ছয় আঠারো, তাহলে কত হবে আঠারো। আচ্ছা, তাহলে দৈর্ঘ্য পাইলাম প্রস্থ পাইলাম, তাহলে পরিসীমা বের করতে এখন সমস্যা নাই, তাহলে পরিসীমা ইকুয়াল টু পরিসীমা ইন্টু হচ্ছে কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে কি প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে টু ইন্টু কত বারো আর হচ্ছে কত আঠারো, ঠিক আছে। তাহলে বারো আর আঠারো কত হয় ত্রিশ, ত্রিশ দুগুণে কত ষাট, তাহলে ষাট মিটার, তাহলে এটাই হবে পরিসীমা, এটাই হচ্ছে আনসার।